আরও বেশি সুন্দর একটা জায়গা হতো। Hello everyone, welcome back to my channel. আমি শম্পা, তোমরা দেখছো মিসেস স্যাম টিভি। আর আজকের ভিডিওটা আমি বিকেল থেকে স্টার্ট করছি, because আজকে আমরা একটা জায়গায় ঘুরতে যাচ্ছি। আমার লাস্ট ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে আমরা পাহাড়ে ঘুরতে যাচ্ছি। তো আজ হচ্ছে সেই দিন যেদিনকে আমরা পাহাড়ে ঘুরতে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি এখনই বলবো না, তার জন্য একটু তোমরা ওয়েট করো। আর একটু পরেই আমি তোমাদের জানাচ্ছি যে কোথায় যাচ্ছি, কিভাবে যাচ্ছি, সবটাই ডিটেলসে শেয়ার করব। শুধু এইটুকু বলে রাখছি যে আজকে রাতের বাস আমাদের, মানে এক রাতের বাসের ট্যুর আর কি, মানে পৌঁছতে লাগবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, কি কি করছি সবটা আমি তোমাদেরকে বললে আমি যে শেয়ার করব সবটাই। আশা করি তোমাদের ভালো লাগবে। তো এদিকে তোমরা দেখতেই পাচ্ছ আমার লাগেজ, ব্যাগ সমস্ত কিছু মোটামুটি গোছানো হয়ে গেছে। আর এই দিকটাতে আমি রেখেছি যে জামাটা আমি আজকে পরে যাব সেটা, এটা একটা কোয়ার্ড সেট যেটা আমি ফ্লিপকার্ট থেকে কিনেছি। এটা রিভিউটা শেয়ার করা হয়নি because এই সেটটা আজকে সকালবেলাতেই এসছে। আমি পরার পরে তোমাদের দেখিয়ে দেবো যে কেমন লাগছে। কোয়ালিটি খুব ভালো, কটনের মধ্যে এসছে, ঠিক আছে। তো এটা আমি পরবো, পরার পরে <laughs> আমি তোমাদের দেখাবো। আর অন্যদিকে বাটিগুলো দেখতে পাচ্ছ, এগুলো আমি মানে আমার ঘরে ছিল, তো এর ভেতরে আমি খাবারটা আজকে নিয়ে যাব। এখানে আমি পোলাও বানিয়েছি, চিকেন পোলাও। তো চিকেন পোলাও আর তার সাথে আমি একদম, দাঁড়াও তোমাদেরকে একটু দেখাই, এই যে হয়তো দেখতে পাচ্ছ কোনো ঝোল নেই, খুব সামান্য একটু মশলা রয়েছে, ডিম কষা আর কি। খুব বেশি মশলাও রাখিনি আমি, কারণ যেহেতু বাইরে যাব খুব বেশি মশলা জাতীয় খাবার খাবো না, সেজন্য অল্প একটু মশলা রেখেছি, কোনো বেশি গ্রেভি টেভি নেই। আর দুটো ডিম আমি করে রেখেছি, এইটা আমরা নিয়ে যাব পোলাওয়ের সাথে। চিকেন পোলাওয়ের সাথে যদিও খুব বেশি তেমন কিছু লাগে না, কারণ এটা নিজস্ব একটা স্বাদ রয়েছেই। আর সেটাকেই এখন আমি যে কাজটা করব, এই দুটোকে গরম করব ওটিজিতে, তারপর এই ফয়েল বাটির মধ্যে সার্ভ করে নিয়ে যাব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। যে পরিমাণ আমি চিকেন পোলাও বানিয়েছিলাম তাতে আমার এরকম ছোট ফয়েল বাটির তিনটে বাটি লেগেছে, তাই আমি তিনটে বাটিতে সার্ভ করে নিয়েছি আর একটাতে নিয়ে নিয়েছি ডিম। আর এদিকে দেখো সন্ধে হতেই আমরা রেডি হয়ে গেছিলাম। আর এটা হচ্ছে সেই কোয়ার্ড সেটটা, পরে কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও।
তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা রেডি হয়ে গেছি, এখন বেরোবো।
ফার্স্টেই তো আমরা অটো করে মেট্রো স্টেশন পৌঁছে যাই। আমাদের বাস ছাড়ার কথা ছিল শান্তিনগর থেকে, তাই শান্তিনগরের কাছের মেট্রো স্টেশন অবধি আমরা পৌঁছে যাই মেট্রো করে। তারপরে আমরা একটা ক্যাব করে নিই বাস স্ট্যান্ড যাওয়ার অবধি। যেতে যেতে বাইরেটা দেখলাম বেশ ঝোড়ো হাওয়া দেওয়া শুরু করেছে আর আকাশ জুড়ে একদম মেঘ করে এসছে, যদিও সেদিন বৃষ্টি হওয়ার কথা ছিলই।
তো এখন আমরা আছি বাস স্ট্যান্ডে, আমাদের বাস এখনো আসেনি, কত সময় আসে দেখা যাক। আমি জানি না আমার কথা তোমরা শুনতে পাবে কিনা, বাট ট্রাই করছি বলার।
ওখানে চারিপাশে এত আওয়াজ হচ্ছিল যে আমার কথা তোমরা কতটা শুনতে পাবে সেটা নিয়ে আমি একটুখানি ওয়ারি ছিলাম, সেজন্য আমি খুব একটা ভয়েস ওভার দিইনি, জাস্ট নর্মাল কিছু ফুটেজ নিয়ে রেখেছিলাম। তো আমাদের যেটা হয়েছিল, KSRTC-র বাস আমাদের ছিল স্লিপার কোচের। তো আগের থেকে বাস নাম্বার বলে না, ওখানে গিয়ে জিজ্ঞেস করতে হয়, যখন যে বাসটা আসে তখন ওরা জানাই যায় যে কোন বাসটা এলো, তখন উঠে যেতে হয়। আর এই যে তোমরা দেখতেই পেলে আমরা কোথায় যাচ্ছি, আমরা যাচ্ছি কোডাইকানালে। কোডাইকানাল হচ্ছে তামিলনাড়ুর একটা হিল স্টেশন, উটির কাছেই আছে। অনেকে হয়তো তোমরা নাম শুনেছো, অনেকে হয়তো শোনোনি। আর যারা নতুন মঞ্জুমান বয়েজ মুভিটা দেখেছো তারা হয়তো কোডাইকানালের নাম শুনেছো আর কি। তো এই যে আমাদের লাগেজগুলো আমরা রেখে বাসে উঠে গেলাম। দেখতেই পাচ্ছ তোমরা স্লিপার কোচের বাসগুলো যেরকম হয়, ঠিক ট্রেনে যেরকম থাকে সেরকমভাবেই সিটগুলো ছিল। আর এইটা হচ্ছে আমাদের সিটটা। তো ফার্স্টে বসেই আমি একটু দেখানোর চেষ্টা করছিলাম তোমাদেরকে যে কী কী আছে। এরকম দুটো সিট, যেহেতু আমরা কাপল বাথটা নিয়েছিলাম নিচের, তো কাপলের জন্য দুটো পাশাপাশি সিট। আর এরকম দেখো পর্দা দিয়ে খুব সুন্দরভাবে পুরোটা ঢাকা থাকে, যাতে বাইরের কেউ খুব সহজে দেখতে না পায়। <laughs> তবুও দেখা যায় হাওয়ায় যেহেতু পর্দা ওড়েই। আর এদিকে দিয়ে দিয়েছিল হচ্ছে সকেট, চার্জার সকেট, তারপরে লাইটের ব্যবস্থা, ফোন রাখার জন্য। আর সামনে ছিল এরকম একটা স্ট্যান্ড মতো, যেখানে তোমরা ব্যাগ ট্যাগ এগুলো রাখতে পারবে, জলের বোতল রাখতে পারবে। তো ব্যাস বাসে উঠে যাওয়ার পরে তারপরে যখন বাস শুরু করলো ছাড়া, তারপরে আমরা খাওয়া দাওয়াটা খেয়ে নিলাম, আর একটা স্প্রাইটও কিনে নিয়েছিলাম। আর এই যে আমাদের ব্যাগগুলো সমস্ত কিছু বাইরে রেখে দিয়েছিলাম। এরকম খেতে খেতে বাইরের দৃশ্যটা দেখতে খুবই ভালো লাগছিল। আর আকাশে যেহেতু মেঘ ছিল, কিছুক্ষণ পরে বৃষ্টি নেমে গেছিলো। তো রাত্রেবেলা ভালো ঘুমিয়ে কাটানোর পরে সকালবেলা উঠেই দেখলাম যে বাইরে এরকম পাহাড় দেখা যাচ্ছে, তাও আবার মেঘে ঢাকা পাহাড়, দারুণ লাগছিল। তো এরকম পাহাড়ি জায়গা, মানে পাহাড়ের সৌন্দর্য নিতে নিতে আমরা উঠে যাচ্ছিলাম ওপরের দিকে। আর কোডাইকানাল না একদম মানে ভূপৃষ্ঠ থেকে প্রায় ৮,৫০০ ফুট ওপরে, যেটা গ্যাংটকের থেকেও কিন্তু উঁচুতে। ব্যাঙ্গালোর, চেন্নাই, উটি, তারপরে মাদুরাই, এই সমস্ত জায়গা থেকে কোডাইকানাল যাওয়া ভীষণ ইজি। ব্যাঙ্গালোর থেকে যেরকম একটা রাতের বাস, রাত 9টার সময় আমাদের বাস ছেড়েছিল, আর আমরা ওখানে গিয়ে পৌঁছাই সকাল 8:30টার সময়। আর মাঝখানে একবার বাস থেমেছিল একটা রেস্টুরেন্টে, যদি কেউ টয়লেট ইউজ করতে চায় বা কিছু খেতে চায় সেজন্য। আর সকালের দিকে কিন্তু বাস কোথাওই থামেনি, একদম সোজা কোডাইকানালে পৌঁছে দিয়েছে। এই যে আমরা পৌঁছে গেছি কোডাইকানালে, এটা হচ্ছে কোডাইকানাল বাস স্ট্যান্ড। তো পৌঁছানোর পরে আমার অবস্থা দেখতেই পাচ্ছ, সকালবেলায় ভীষণ টায়ার্ড লাগছিল তখন।
তো আমরা বাস থেকে নেমে গেছি, আর বাস স্ট্যান্ডের পাশেই একটা ভিউ পয়েন্ট আছে যেটা রুমে যাওয়ার পথেই পড়ে। বাট আমাদের যেহেতু চেকিং টাইম 10টার দিকে আর এখন বাজে 9টা, তো 1 ঘন্টা আমরা এখন এখানেই কাটাবো। তোমাদেরকে দেখাচ্ছি পেছনের ভিউটা। আমরা এখন যে জায়গাটায় এসছি এই জায়গাটার নাম হচ্ছে কোকাস ওয়াক। তো আমরা হেঁটে হেঁটে আরও ওপরে যাচ্ছি।
তো কুকার্স ওয়াকে ঢুকতে গেলে ফার্স্টে তো টিকিট কেটে নিতে হয়। তো শুভ ওখানে টিকিট কেটে নিয়েছিল। টিকিট প্রাইসে 20 কি 30 টাকা মতো ছিল, আমার এক্সাক্ট প্রাইসটা এখন মনে নেই। তোমরা জাস্ট এই জায়গাটার ভিউ।
এটা আরও ওপরে ওঠা যায়, এখন আমরা আরও ওপরে উঠবো, ওপরে গিয়ে পুরো ভিউটা তোমাদের সাথেও শেয়ার করব। আর আমিও ফার্স্ট টাইম দেখছি, তাই দেখি কেমন লাগে। খুব সুন্দর একটা ভিউ, সি মনে হচ্ছে মেঘের সাথে হাঁটছি। এবার আমরা বেরিয়ে পড়ছি।
আমাদের কটেজের যে আর কি কেয়ারটেকার ছিল তাকে কল করে শোনা হলো।
সে বলল 9:45টার দিকে ওখান থেকে বেরিয়ে গেলেই 10টার মধ্যে আমরা কটেজে পৌঁছে যাব, আর তখন আমরা ঢুকতেও পারবো ভেতরে। সেজন্য আমরা বেরিয়ে পড়েছিলাম ঠিক ওই 9:50 নাগাদ। তারপরে বেরিয়ে আমরা আমাদের গাড়িতে উঠে পড়লাম।
এখন আমরা আমাদের রিসর্টের দিকে এগিয়ে যাচ্ছি। কুপার্স লেকটা দারুণ লেগেছে, তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও।
আমরা যে হোমস্টে বা কটেজটাতে ছিলাম সেটা 3টে ফ্লোর। আমি ভেবেছিলাম যে এই সিঁড়ি দিয়ে হয়তো ওপরে উঠতে হবে আমাদের ফ্লোরে যাওয়ার জন্য, যেটা সেকেন্ড ফ্লোরে ছিল, বাট পরে শুনলাম ওটা থার্ড ফ্লোরে যাওয়ার। আর আমাদেরটা এরকম পাশ দিয়ে একটা রাস্তা গেছে। যেহেতু এটা পুরো পাহাড়ের ওপরেই একটা কটেজ, সেজন্য পাহাড় তোমরা দেখতে পেলে, পাহাড়ের একটা অংশ আমাদের যে রাস্তাটা তার পাশেই রয়েছে, কারণ পাহাড় কেটে বানানো আর কি। তো যাই হোক, এইটা ছিল আমাদের কটেজের ভিউ। আর এটা পুরোটাই আমাদের জন্য ছিল, কারণ আমাদের পাশের যে রুমগুলো ছিল সেগুলো একদমই ফাঁকা ছিল, কেউই ছিল না। মানে এই ফ্লোরে পুরোটাই আমরাই ছিলাম। আর সামনের ভিউটা দেখো, পাহাড়, মেঘ, দুর্দান্ত লাগছিল, কারণ আমরা অনেকটা উঁচুতে ছিলাম সেজন্য আর কি। আর এই হচ্ছে কটেজ। তখন আমরা ভেতরে ঢুকতে পারিনি কারণ তখনও ক্লিনিংটা চলছিল। আমরা জাস্ট বাইরে গিয়ে আমাদের ব্যাগ ট্যাগগুলো
এখানে দেখছো একটা টেবিল, একটা কি বলবো কাউচ টাইপের একটা সেট আপ রয়েছে। এখানে বসে এরকম সুন্দর একটা ভিউ পাওয়া যাবে। আর এই সাইড থেকে একটা সিঁড়ি রয়েছে যেটা দিয়ে নিচে নেমে যাওয়া যাবে, একদম নিচে। এটা আর কি আমরা সেকেন্ড ফ্লোরটাতে রয়েছি। এর ওপরেও আরেকটা ফ্লোর আছে আর নিচে আরেকটা ফ্লোর আছে। কোথাও না গিয়ে যদি এখানেও বসে থাকা যায় তবুও দারুণ লাগবে, জাস্ট এই ওয়েদার, এই নাজারার জন্য আর কি। তো যাই হোক, এখন আমরা আমাদের রুম ক্লিন হয়ে গেলে তারপরে ফ্রেশ হয়ে রেডি হয়ে আমরা আজকে ভিলেজ ট্যুরে বেরোবো ঘুরতে। আমাদের রুম ক্লিন হয়ে গেছে। এবার আমি তোমাদেরকে একটা রুম ট্যুরের ভিডিও শেয়ার করব।
রুম ট্যুরের ভিডিওটা আমি একটা অন্য ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব, কারণ এই ভিডিওতে করতে গেলে ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে। তার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আজকের এই ভিডিওটা এইটুকুই।